জয় হিন্দ, জয় ভারত, অল ড্রাইভার কল্যাণ সংঘ জিন্দাবাদ, ত্রিপুরা ড্রাইভার জিন্দাবাদ। আজকে আমরা এই ব্যাপারটা নিয়ে এসপি অফিসে এসেছি যে আমাদের জন্য যে গৃহমন্ত্রী অমিত শাহজি আমাদের ড্রাইভারদের জন্য যে আইনটা করেছে যে দশ বছরের জেল ও পাঁচ লক্ষ টাকা জরিমানা। আজকে দেখুন, আজকে একটা ড্রাইভার যদি পাঁচ লক্ষ টাকা থাকে ওনাদের আমরা কোনো গাড়ি চালাবার দরকার নেই। আজকে দেখুন দশ পাঁচ লক্ষ টাকা জরিমানা ও দশ বছরের জেল যদি আমরা খাটি, তাহলে আমাদের যে ফ্যামিলিতে আমাদের বাচ্চা আছে, মা ও বয়স্ক মহিলা আছে, দশ বছর পরে যখন আমি জেল থেকে বেরিয়ে আসব তখন আমার ফ্যামিলিটার কী অবস্থা হবে? আজকে যদি আমাদের ড্রাইভার দশ বছর জেল খেটে একটা বাইরে, মানে ওর ফ্যামিলিটা তো পুরো নষ্ট হয়ে যাবে। কিন্তু গৃহমন্ত্রী যে অমিত শাহজি যে আমাদের জন্য আইনটা করেছে সেই আইনটা আমরা মানি না, মানছি না। তাই আজকে আমরা যে আমাদের Agartala সদরে এসপি অফিস আছে ওনাদের কাছে আমাদের ডেপুটেশন দিতে, জমা দিতে।